আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা নামাজে হাত বাঁধার সঠিক নিয়মটা দেখাবো। আমরা ছাত্রদের নিয়ে প্র্যাকটিস করব। ভুল ভুল শুদ্ধ কোনটা আমরা পরে বলে দিব ইনশাআল্লাহ। এই পর্যন্ত আপনারা দেখেন আর বেশি বেশি শেয়ার করেন। আমরা শুরু করি ইনশাআল্লাহ। হ্যাঁ? শুরু করি, নামাজ শুরু করি। তাকবীর দাও।
আল্লাহু আকবার।
এই যে এইরকম আমরা নামাজে হাত বাঁধে, এটা ভুল, এটা হচ্ছে ভুল নিয়ম, এটা হচ্ছে ভুল নিয়ম, এটা হচ্ছে ভুল নিয়ম। এইভাবে আমরা হাত বাঁধবো না, আমরা সঠিক নিয়মটা দেখাই। সবাই দেখো, খেয়াল করো, তুমিও খেয়াল করো, হাত ছাড়ো, হাত ছাড়ো, খেয়াল করো। আমরা আমার ভাই দেখো, কেবলার দিকে থাকবো, আল্লাহু আকবার। এই যে দেখো, দেখছো নি? হুম, দেও সবাই দেও।
আল্লাহু আকবার।
না, হয় নাই। এইভাবে দেখছো, হাত এইভাবে রাখো, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হুম, এই যে আমরা হাতটা বাঁধবো এইভাবে, কেমনে বাঁধবো? এইভাবে। হ্যাঁ, এই কবজির মধ্যে এইভাবে ধরবো, কবজির মধ্যে এইভাবে উপরে তিন আঙ্গুল দিয়ে ধরবো, এইভাবে উপরে তিন আঙ্গুল দিয়ে। আমি আবার দেখাই, আমরা হাত বাঁধবো তাকবীর দিয়ে আল্লাহু আকবার, এইভাবে। এটা হচ্ছে সঠিক নিয়ম। এইভাবে ভুল, এইভাবে শুদ্ধ নিয়ম না, মানে যেন তেনভাবে আমরা তাকবীর দিব না, আমরা শুদ্ধভাবে আদায় করবো ইনশাআল্লাহ।